আমার এখানে যদি আপনি কমে গাড়ি না নিতে পারেন, ইনশাল্লাহ আমি বলবো কোথাও পাবেন না। লাইটগুলি অরিজিনাল আছে, পিছনের সাইডটা দেখেন, মনোগ্রামটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
মানে market challenge price ইনশাআল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ,
এই যে সিলিংটা থেকে শুরু করে যদি আমরা দেখাই, রিম সহ কিন্তু একদম সিমিলার।
একবার অসাধারণ ফ্রেশ ভাইয়া। চারটা টায়ার রিং সহ নতুন পাবে। সোজা কথা 6 লাখ টাকা থেকে শুরু করে আপনার 40 লাখ টাকা দামের গাড়ি আছে।
জি, আজকে শুধু গাড়ি না, আমাদের অনেক ভাইদের স্বপ্ন পূরণের অপরচুনিটি নিয়ে আসলাম এজেএম ভেহিকেল শপ থেকে জালাল ভাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তরিকুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি গাড়ি থাকছে আমাদের দর্শক?
ভাইয়া যারা স্পোর্টস কার চালাইতে চায়, যাদের মনে করেন সন্তানরা জ্বালায় যে বাবা আমি একটা স্পোর্টস কার চাই, তাদের জন্য আমি নিয়ে আসছি।
জি,
এটা হচ্ছে ল্যান্সার জিএলএস এবং গাড়িটা অসাধারণ, যা আছে সব অরিজিনাল কন্ডিশনে আছে। 1500 সিসির গাড়ি ভাইয়া।
আমি যদি এখানে দুইটা কথা বলি, এক কথা হচ্ছে বাজেটও পাবে আর একটা হচ্ছে পারফরমেন্সও সেরা পাবে, তাই না?
এইটা 1500 সিসির গাড়ি, আপনার বাজেটও পাবে, পারফরমেন্সও ভালো পাবে।
জি
আপনি ভিতরের কন্ডিশনটা একটু দেখেন একটা নজর, এই দেখেন আগে টায়ার কন্ডিশনটা দেখেন, রিংটা দেখছেন অসাধারণ ফ্রেশ টায়ারগুলি এবং রিংটা, চারটা টায়ার রিং সহ নতুন পাবে।
অবশ্যই ইনশাআল্লাহ। মানে চারটা টায়ার রিম সহ কিন্তু একদম সিমিলার মাশাআল্লাহ।
আপনি এই সাইডটা একটু দেখেন ভিতরের কন্ডিশনটা, বড় একটা বিগ মনিটর পাবে দেখেন।
একেবারে এই যে দেখেন, আবার এইখানে সেটআপটা দেখেন, এখানে কিন্তু সিট কভারটাও খুবই চমৎকার আছে, আর সম্পূর্ণ গাড়িটার ডেকোরেশনটাও কিন্তু অসাধারণ, তাই না ভাই?
এটা যারা বডি, হ্যাঁ, এবং যারা আপনি নিচে দা মডিফাই করতে চান তারা মডিফিকেশনটা করতে পারেন।
জি জি
এটা একটা খুব ভদ্রলোকের গাড়ি ছিল, সে মডিফিকেশনটা পছন্দ করে না, এই জন্য করি নাই।
জি, যা আছে একদম অরিজিনাল
যা আছে সব র অবস্থায় আছে দেখেন।
মাশাআল্লাহ।
এই দেখেন অসাধারণ ফ্রেশ, লাইটগুলি অরিজিনাল আছে, পিছনের সাইডটা দেখেন মনোগ্রামটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং
আর এগুলোর পাশাপাশি কিন্তু একটা বড় সাইজের স্পয়লার লাগানো আছে, যেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
স্পয়লার লাগানো আছে এবং আপনি চারটা টায়ারই একই কোম্পানি লাগানো, অসাধারণ ফ্রেশ ভাইয়া।
জি,
এই দেখেন এটার ভিতরের কন্ডিশনে দুইটা সাইডে ফ্রেশ পাবেন, অসাধারণ ফ্রেশ পাবেন প্যাডগুলি,
এই যে সিলিংটা থেকে শুরু করে যদি আমরা দেখাই
একবার অসাধারণ ফ্রেশ ভাইয়া।
মাশাআল্লাহ,
এই দেখেন সামনের সাইডটা দেখেন,
মানে ওই পাশটা আমরা যেভাবে দেখছি এই পাশটাও সিমিলার।
একবারে সেম কন্ডিশন আছে। আপনি ইঞ্জিনটা একটু দেখেন ভাইয়া।
এটা হচ্ছে অল অপশন অটো 1500 সিসির গাড়ি ইনশাআল্লাহ।
জি ভাইয়া, এটার কিন্তু মডেলটা আপনাকে বলা হয় নাই, মডেলটা হয়েছে 2004-এর, রেজিস্ট্রেশন হয়েছে 2010-এ।
জি, আর পেপারস গুলো তো ইনশাআল্লাহ আপডেট আছে।
পেপারসটা আপ টু ডেট পাবে। দেখেন ইঞ্জিন কন্ডিশনটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে একবারে।
আর এটা তো অরিজিনাল স্টক ইঞ্জিন,
এটা কিন্তু চিকেন এলপিজি করা ভাইয়া গাড়িটা।
আবার তেলের পাশাপাশি এলপিজিও পাচ্ছে।
তেলের পাশাপাশি আপনি এলপিজি করলে 70,000 টাকা লাগে, এটা আপনার লাগবে না।
জি,
এটা হচ্ছে ইনজেক্টর টাইপ যে এলপিজিটা বলে ওইটা করা।
আর এখানে একটা জিনিস বলি, যেহেতু সিকোয়েন্সিয়াল বললো ভাই, এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটারাইজ পদ্ধতিতে চেক করা যায়।
জি জি, এটা আপনার কম্পিউটারে।
ছোটখাটো প্রবলেম হলে আপনি দ্রুত সলিউশন করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি,
সো ভাই, এই গাড়িটার যে লাইটগুলো আছে এগুলো তো সব প্রজেকশন, তাই না?
একবারে আপনার গ্রিন প্রজেকশন লাইট দেখেন, একবার অরিজিনাল সেটআপ এবং লাইটের খুব আলোটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক অরিজিনাল সেটআপে আছে।
এটা কিন্তু আপনার পিছনে আপনার হলার লাগানো আছে
এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাই, আপনি জাস্ট চিন্তা করে দেখেন যে ভদ্রলোক গাড়িটা ইউজ করছে সে কতটা শৌখিনতার সাথে গাড়িটা চালাইছে যে এটাতে বাম্পার পর্যন্ত ইনস্টল করে না। এক্সট্রা যে বাম্পার গুলো দেখি আমরা, অরিজিনাল বাম্পারই কিন্তু গাড়িটা এখনো পর্যন্ত আছে।
না? জি জি,
সো এই গাড়িটা আমরা এতক্ষণ দেখলাম কোথা থেকে, AJM vehicle shop থেকে আমাদের জালাল ভাইয়ের শোরুমে ইনশাল্লাহ। সো ভাইয়ের কাছ থেকে জানতে চাই আজকে কত বাজেট পড়তে পারে গাড়িটা?
ভাইয়া এটা 9 লাখ প্লাস পড়বে, 10-এর নিচে পাবেন 9 লাখ প্লাস।
9 লাখ প্লাস, মানে 10-এর নিচে অলরেডি চলে গেছি, 9 লাখ প্লাস।
জি,
একটা আলোচনা করার সুযোগ থাকবে ওপেন।
একটু আপনার ওই জায়গার ভিত্তিতে একটু আলোচনা করার সুযোগ থাকবে।
মাশাআল্লাহ। আমরা যেই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি, আপনার এই প্রতিষ্ঠানের লোকেশনটা কোথায়?
ভাই আমার পজিশনের লোকেশন হচ্ছে তেজগাঁ লাভ রোড, আসানুল্লাহ ইউনিভার্সিটির অপোজিটে AJM vehicle shop.
জি, আমি একটা জিনিস আপনাদের সিম্পলি দেখাই দিই, দেখেন এদিক ওদিক কোথাও যেতে হবে না, একদম ইউনিভার্সিটির গেটের সামনেই জাস্ট আসবেন ইনশাল্লাহ, অপোজিটে তাকালেই কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানটা অর্থাৎ AJM vehicle শপটা কিন্তু পেয়ে যাবেন, যেখানে ভাইয়ের কাছ থেকে এরকম অনেকগুলা গাড়ি পাবেন। জাস্ট এই একটা না, মাশাআল্লাহ অনেকগুলো গাড়ি থাকবে, তাই না?
আমার এখানে সব ধরনের গাড়ি আছে ভাইয়া।
কি কি ধরনের গাড়ি আপনার কাছে পাবে?
ভাই আমার এখানে সোজা কথা 6 লাখ টাকা থেকে শুরু করে আপনার 40 লাখ টাকা দামের গাড়ি আছে,
জি, মানে বাজেট যেটাই হোক গাড়ি পাবে ইনশাল্লাহ,
গাড়ি পাবেন আমার এখান থেকে রিটার্ন যেতে পারেন। আর আমার এখানে যদি আপনি কমে গাড়ি না নিতে পারেন ইনশাল্লাহ আমি বলবো কোথাও পাবেন না।
মানে market challenge price ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ,
আচ্ছা, আমি জাস্ট একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমরা ফোন নাম্বার যেটা দিছি এটাতে কি হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ ইমো সব এটার ভিতরে আছে।
যখন তখন চাইলে অনলাইন অফলাইন দুই জায়গায় যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, আপনি যখন মনে চায় গাড়ির ছবি আর যে কোনো জায়গায় আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন।
জি মাশাআল্লাহ। সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যটা জানানোর জন্য। দর্শকদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য। একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু AJM vehicle শপের প্লে লিস্টটা ডান পাশে পেয়ে যাবেন, অবশ্যই ক্লিক করে দেখে নিতে পারেন। আর প্রত্যেকটা গাড়ি নিয়ে ইন্ডিভিজুয়াল ভিডিও আছে, সবগুলো তথ্য যাচাই বাছাই করে গাড়ি নিতে পারবেন। সো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন ভাইয়া, দর্শকদেরও ধন্যবাদ, দেখা হবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।